আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে হরেক রকম ভর্তা রয়েছে, বিভিন্ন ধরনের খাবারও রয়েছে। তো এই খাবারগুলা রয়েছে আমাদের চট্টগ্রামের ওয়ারলেস পাহাড়তলি কলেজ রোডে একটা হোটেলে। সেই হোটেলটির নাম হচ্ছে মেম্বার হোটেল। আসলে সত্যি বলতে এখানের খাবারগুলো খুবই সুস্বাদু এবং খুবই টেস্টের। তো যদি আপনারা কেউ আসতে চান চট্টগ্রাম থেকে যে কোনো জায়গা থেকে সিএনজিকে বললেই হবে। তো চলুন দেখা যাক ভিডিওটি।
ভাই কেমন মেম্বার হোটেলের খানা?
খুবই দারুণ,
গাজার মতো স্বাদ।
হ্যাঁ, কি
ট্যাবলেটের মতো স্বাদ। আচ্ছা, এটা কি প্রশ্ন করলো কেমন স্বাদ? এটা খাইলে না কইতে পারবে, খাইছে
গাজার মতো মানে এটা তো
মনির ভাই এটা ভিডিও দিব, পেজে দিব,
বুঝতেছে না তো।
স্পটটা উঠছে নি, নাহলে আরেকটা লন।
উঠছে, আরেকটা দেন উঠে নাই। এখন সুস্থ, এখন সুস্থ মস্তিষ্কে বলো তুমি খানা,
বসে বল তুই বল, যাই বল।
বস্তি গরু
তুমি এখন সুস্থ মস্তিষ্কে বলো, আগে তো খাইছো, কেমন মেম্বার হোটেলের খানা?
ভালো, আমার অনুভূতি ভালো।
কোনটা বেশি ভালো লাগে?
হাঁসের মাংস।
হাঁসের মাংস বাস দেয় না, আবার
ভাই গলা দিয়ে লগে।
গলাটা বেশি ভালো লাগে।
এই এই মামা, হ্যাঁ ভাই,
বাবু ভাই এখন আপনি বলেন মেম্বার হোটেলের খানা আপনার কাছে কেমন লাগে?
খুবই মজা,
কি আপনার কোনটা বেশি ভালো লাগে?
আমার থেকে সবই ভালো লাগে।
এটা কি আর কি আর কি আর পিস কর না।
হ্যাঁ,
আমারও শিখে আমি ঘুম।
মেম্বার হোটেলের খানা কেমন?
অসাধারণ ভাইয়া, আজকে সব হ্যাটট্রিক টানা তিন দিন আসছি আমরা।
হ্যাঁ, কেন?
খাবার অনেক স্বাদ, লইছে ডাবল না।
শিওর? নুরু ভাইয়ের কাছে আসি, খানা কেমন ভাই?
অবশ্য ভাই, মেম্বার হোটেল নামে তো মানুষ অনেক কিছু বলে, খানা এখানে অনেক অসাধারণ।
আচ্ছা
তাই আমরা সবাই ছোট ভাই বড় ভাই মিলে এখানে আসছি আজকে খাওয়ার জন্য।
আচ্ছা, তো
একটা বড় আইডি
আঙ্কেল আপনি সাত দলের মতো একটা সাত দল।
শরম দিলি বাইরে।
দেন যাইতো না না।
মামা, যে যেখানে তে এখানের বড়।
হ্যাঁ,
না, রসুন আচার খাবো না,
না না, এই একটা দাও।
এটা কম হয়েছে, গালাবো না,
এখানে রসুনের আচারটা কেমন?
খুবই ভালো, খুবই খুবই ভালো।
রসুনের আচার কেমন? বাবু ভাই বললো আনতে।
হেলতে রোহিঙ্গা কি
তো আমরা সবাই আছি।
তো বন্ধুরা, এখানের পরিবেশটাও ভালোই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা। ওনারা খুবই যত্ন সহকারে রান্নাবান্না এবং পাকের ঘরটি ঠিকঠাক মতোই রয়েছে, আমরা দেখতে পারলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে, তো দেখতে থাকুন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি দেখেছেন, দেখে অবশ্যই ভালো লাগবে এবং যদি সম্ভব হয় এসে খেয়ে যাবেন মেম্বার হোটেলের এই বিখ্যাত ভর্তা এবং খাবারগুলো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন আর আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।